আসসালামু আলাইকুম সবাইকে। ইতিমধ্যে তোমরা সবাই জানো যে হচ্ছে আপনারা সবাই জানেন যে BUET এর ভর্তি পরীক্ষার রেজাল্ট দিয়ে দিচ্ছে এবং হচ্ছে আমাদের এবছরও কিন্তু অন্যান্য বছরের মতো আলহামদুলিল্লাহ BUET এর প্রথম 20 জনের 20 জনই উদ্ভাস থেকে আসলে চান্স পাইছে। তো আমাদের সাথে হচ্ছে আজকে এখন একজন স্পেশাল একজন মানুষ আছে যে হচ্ছে আসলে এই BUET এর রেজাল্ট দিতে দিতে ও হচ্ছে BUET এ 18তম ছিল, মাঝখান দিয়ে হচ্ছে রুয়েটেরও রেজাল্ট দিছে এবং সেখানে ও হচ্ছে ফার্স্ট হয়েছে। তো আমাদের সাথে আছে হচ্ছে Mayel ভাইয়া। তো Mayel ভাইয়া, কেমন আছো তুমি? তোমার কি বলে অনুভূতিটা কেমন ছিল এই যে দুইটা রেজাল্ট একসাথে পাইলা, এটা কেমন লাগছে?
ভাইয়া, সবার আগে ধন্যবাদ জানাতে চাই মহান সৃষ্টিকর্তার কাছে, আলহামদুলিল্লাহ। এবং অনুভূতি ভাইয়া অনেক আসলেই ভালো লাগতেছে, কারণ হচ্ছে আমি যখন RUET পরীক্ষাটা অনেক প্রেশারের সাথে দিয়েছিলাম আর কি। দেখা গিয়েছিল যে বরিশাল থেকে রাজশাহী তো অনেক ডিস্টেন্স। তো আমার হচ্ছে যেতে যেতে আসতে 8 ঘন্টার মতো টাইম লাগছে। তারপর হচ্ছে ঘুমাইছি মোটামুটি গাড়িতেই আর কি, মানে আমি গিয়ে অন the spot গিয়ে এক্সামটা দিছি আর কি। জার্নি করছি, RUET এ খাওয়া দাওয়া করে তারপর RUET এ গিয়ে নেমে সেখানে এক্সাম দিয়ে ব্যাক করছি সাথে সাথে, টাইম যাতে বেশি না হয় আর কি।
আচ্ছা, আচ্ছা।
তো আশা তেমন একটা ছিল না, আশা ছিল যে পরীক্ষা যেহেতু ভালো হয়েছে টপ 100 হতে পারে আর কি, কিন্তু মহান আল্লাহর কাছে অশেষ শুকরিয়া, ফার্স্টই হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তুমি হচ্ছে BUET পরীক্ষায় তোমার কতগুলা আনসার করছিলে আর RUET পরীক্ষায় আসলে কতগুলো আনসার করছিলে একটু যদি জানাতে আমাদের।
ভাইয়া, আমার টেন্ডেন্সি ছিল সবসময় এরকম যে আমি এডমিশন সিজনের শুরুতে ভাবতাম যে 300 পাইলে হয়তোই না, BUET এর ক্ষেত্রে বলতেছি আর কি। যদি 300 পাই তাহলে হয়তো আমি আমার পছন্দের সাবজেক্ট পাবো আর কি। তো এক্সাম দিতে যা বুঝলাম যে আমি যদি 300 আনসার করি তাহলে আমি তো ভুল করবোই আর কি, মানে ভুল হবেই মানুষের। তো সেভাবে দেখা যায় যে কেটে কুটে দেখা যাবে যে 270-60 থাকতেছে। তো সেজন্য টার্গেট করছিলাম যে যা আসবে সবই আনসার করব, যদি কিছু না পারি তাহলে পার্শিয়ালের জন্য আনসার করবো আর কি। যেহেতু শুনেছিলাম যে BUET এ অনেক পার্শিয়াল মার্কস দেয়। তো BUET এ আমি 40টা পুরোপুরি অ্যান্সার করতে পারিনি, 39টা পুরো অ্যান্সার করেছিলাম। আর যে 40টা একটা ছিল কপিকলের ম্যাথ ভাইয়া, কপিকলের ডিফারেন্সিয়েশন দিয়ে করা লাগে, ওটা পারতাম না, তো ওটা হালকা অ্যাটেম্প নিয়ে রেখে দিয়েছিলাম BUET এর ক্ষেত্রে।
রুয়েটেরটা?
আর আর ভাই RUET এর ক্ষেত্রে হচ্ছে ইংলিশে হচ্ছে একটা রিয়ারেঞ্জ অনেক সমস্যা ছিল, মানে বোঝা যাচ্ছিল না যে কি চাইছে আসলে, খুবই এলোমেলো ছিল, ওইটা স্কিপ করছিলাম। আর মুখস্থ যে পার্টগুলো ছিল, মুখস্থ যেগুলো আসছে আর কি, যেমন আয়ন আয়ন আইডেন্টিফিকেশন থেকে কিছু প্রশ্ন ছিল এবং কিছু মুখস্থ পার্ট ছিল, যেমন ডিটারজেন্ট কিভাবে কাজ করে এ নিয়ে এমন একটা প্রশ্ন ছিল, সেটা আমি স্কিপ করছিলাম। মানে আমার টার্গেট ছিল মুখস্থ যা থাকবে সেগুলো যাতে স্কিপ করতে পারি আর কি, মানে একুরেসির উপরে ফোকাস ছিলাম ভাইয়া।
আচ্ছা, তো মোটামুটি তোমার হচ্ছে, হ্যাঁ, হচ্ছে যেগুলা।
আচ্ছা আচ্ছা, একটা ছোট্ট একটা প্রশ্ন করতে যাচ্ছি আর কি Mayel কে।
জি ভাইয়া।
Mayel, তুমি তোমার একটা স্ট্রাগলের কথা বললে আর কি, কষ্ট করে বরিশাল থেকে রাজশাহী থেকে এসো, গাড়িতে ঘুমাইছো, তাই না? একটা কষ্ট। আর অ্যাডমিশন সিজনে সময়টাতে আসলে মেন্টাল প্রেশার প্রচুর থাকে।
জি ভাইয়া।
আসলে এখন এই যে এই মুহূর্তে যখন তুমি দুইটা রেজাল্ট একসাথে পাইছো, BUET এ 18তম এবং হচ্ছে RUET এ ফার্স্ট, মাশাল্লাহ, খুবই ভালো একটা রেজাল্ট। মানে এখন কি মনে হচ্ছে যে না, ওই কষ্টগুলো সার্থক ছিল?
জি ভাই, এখন অবশ্যই মনে হচ্ছে আর কি সার্থক ছিল আর কি।
মানে ওই সময় একটা কেমন লাগে না যে মানে ছেড়ে দেই থাক, অনেক কষ্ট হচ্ছে, এখন দেখো কত ভালো একটা মানে ব্যাপার চলে আসলো, তাই না?
আলহামদুলিল্লাহ। জি ভাই, একটা আত্মবিশ্বাস ছিল এরকম যে আমি যদি পরিশ্রম করি তাহলে অবশ্যই সামনে কখনো না কখনো ফল পাবো। হয়তো এরকম হতে পারে যে আমি শুরুতে ফেল করছি কোথাও একটা, বাট যখনই আমি ফেল করি ভিতর থেকে একটা জিনিস আসে যেরকম আমি যেহেতু এই জায়গায় খারাপ করছি তার মানে অবশ্যই সামনে ভালো কিছু আছে আর কি। তো এটা আমাকে কনফিডেন্স দেয় প্রচুর।
চমৎকার। আচ্ছা, Mayel, একটা প্রশ্ন ছিল, উদ্ভাসের সাথে তোমার পথ চলাটা কেমন ছিল একটু যদি বলতে, মানে কখন থেকে শুরু, কি কি করলা, এগুলো একটু।
জি ভাই, উদ্ভাসে হচ্ছে আমার উদ্ভাসের সাথে আমার পথ চলা শুরু হয়েছে হচ্ছে যখন ক্লাস নাইন টেনে কোভিড প্যান্ডেমিক শুরু হয় আর কি। তো তখন তো সব প্ল্যাটফর্ম অফ, আর আমি বরিশালে তো লোকাল টিচারদের কাছে পড়াশোনা করতাম।
আচ্ছা।
তো কোথাও যাওয়া আসা যখন বন্ধ তখন হচ্ছে উদ্ভাস একটা অনলাইন ব্যাচ লঞ্চ করে, online academic to admission academic batch. সেই ব্যাচে আর কি ভর্তি হয়েছিলাম। তো সেখানে পরীক্ষা দিতাম, ক্লাস করতাম, মানে ক্লাস নাইন টেনে যত হেল্প পাইছি সবই উদ্ভাসের থেকে মোটামুটি বলা যায়। তারপর ইলেভেন আমি কলেজে থাকছিলাম, তাই একাডেমিক ব্যাচে ভর্তি হতে পারিনি ক্লাস ইলেভেন টুয়েলভ।
চমৎকার।
তো পরবর্তী যখন ক্যাডেট কলেজ থেকে পাস আউট হই তখন হচ্ছে এডমিশন ব্যাচে ভর্তি হয়েছিলাম। তো সেখান থেকে আর কি ব্যাপক উপকৃত হয়েছি ভাইয়া।
আচ্ছা ভাই, তুমি আমাদের অনলাইন ক্লাসগুলো করা হয়েছে, ম্যারাথন ক্লাসগুলা, এগুলা কেমন উপকার পেয়েছ ভাই যদি একটু বলো।
তুমি তো আমাদের
জি ভাইয়া, ম্যারাথন ক্লাস থেকে আমি অনেক বেশি উপকৃত হয়েছি, কারণ ম্যারাথন ক্লাসটা মনে হয়েছে যে অল্প ভলিউমের মধ্যে ফুল প্যাকেজ টাইপের। কারণ দেখা গেছে যে অর্ঘ অর্ঘ ভাই ঠিকই বড় বড় ক্লাস নিতেন।
আচ্ছা।
অর্ঘ ভাই হচ্ছে 5 ঘন্টা 5.5 ঘন্টার ক্লাসও নিয়েছেন অর্ঘ ভাই। বাট আলটিমেটলি অনেক লাভ হয়েছে অর্ঘ ভাইয়ের ক্লাসগুলো থেকে। অনেক অনেক ক্ষেত্রে কিছু ক্ষেত্রে দেখা যায় যেরকম ক্লাস নিচ্ছে একটা টপিক পড়াতে গিয়ে হয়তো দেখা যাচ্ছে 12টা 13টা করে ক্লাস নিচ্ছে এবং 2 ঘন্টা 2.5 ঘন্টা করে ক্লাস ডিউরেশন। তো অন অ্যান্ড অ্যাভারেজ দেখা যায় 24-25 ঘন্টা লেগেছে একটা চ্যাপ্টার শেষ করাতে। কিন্তু সেদিক থেকে অর্ঘ যদি 5 ঘন্টাও নেন তাহলেও 5 দুগুণি 10 ঘন্টা, তাও মানে অ্যাফোর্ডেবল ভাই আর কি।
আর তো মানে অনেকের তো একটা ভয় থাকে যে অর্গানিক তো কিচ্ছু পারি না, এটা হয় না সেটা হয় না, অর্গানিকের ক্ষেত্রে তোমার কি অবস্থা ছিল ভাইয়া?
অর্গানিকের ক্ষেত্রে ভাই দীপরু ভাইয়ের ক্লাস অনেক হেল্প করছে আমাকে অর্গানিকের ক্ষেত্রে, এবং বই পড়ছিলাম এবং দীপু ভাইয়ের ক্লাস করতাম আর কি।
চমৎকার।
দীপু ভাই অনেক হেল্প করছে এই দিক থেকে। দীপু ভাইয়া বলে দিছিল যে এগুলো এগুলো আসতে পারে, এগুলো লাগবে না, যদি চাও পড়তে পারো। অবশ্য ভাই যেগুলো বলছে যদি চাও পড়তে পারো সেগুলো স্কিপ করছে, কারণ আমার টার্গেট কখনোই টপ করা ছিল না ভাইয়া।
আচ্ছা।
যদি চাও পড়তে পারো থেকেই ও টপ হয়ে গেল আর কি। তো হ্যাঁ, তুমি তো মনে হয় আমাদের বরিশাল ব্রাঞ্চে ছিল আর কি, তাই না? তো বরিশাল, তুমি হচ্ছে ঢাকায় আসো নাই, বরিশাল থেকেই তুমি হচ্ছে আসলে পড়াশোনা করছ।
জি ভাই।
তো মানে তোমার তো এই বরিশালে থাকার জন্য তুমি যে ঢাকায় আসো নাই, তোমার কি কোনো প্রবলেম হয়েছে নাকি তুমি তোমার জার্নিটা খুবই ভালোই ছিল আর কি, স্মুথ ছিল?
আমি অনেক বরিশালে থাকার কারণে অনেক এনজয় করছি উল্টো জার্নিটা, কারণ ঢাকায় গেলে হয়তো এরকম দেখা যেত যে নিউ পরিবেশে অ্যাডাপ্ট করার ক্ষেত্রে একটা সমস্যা হতো। এবং দেখি যে ঢাকা থেকেই আর কি অসুস্থ হয়ে পড়ে।
খাওয়া দাওয়াতে।
আমার এক ফ্রেন্ডই ছিল, ডেঙ্গু হয়েছিল ঢাকা থাকা অবস্থায়।
হ্যাঁ।
তো এসব মিলিয়ে আমি আর কি সিদ্ধান্ত নিয়েছিলাম যে বরিশালের থেকেই যা হওয়ার যা হবার হবে, যা কপাল আছে তাই হবে আর কি। তো বরিশালের থেকেই ফুল পরিশ্রমটা করছি এবং বরিশালে আমার কয়েকজন ফ্রেন্ড ছিল, তাদের সাথে মিলে আর কি প্রিপারেশনটা নিয়েছি। যেমন আমি বলতাম যে তুই এটা পড়ছিস, আমি এটা পড়ি নাই, চল এটা আমাকে শিখিয়ে দে।
আচ্ছা, তুমি তো মনে হয় অফলাইনেও আমাদের ক্লাসগুলো করছিলে সবগুলা, তাই না?
এবং অফলাইনেও সবগুলো ক্লাসই করেছি ভাই, অফলাইন ব্যাচে।
আচ্ছা আচ্ছা। আর অফলাইনে তোমার হচ্ছে ক্লাস কেমন, মানে অফলাইন ক্লাস সম্পর্কে আমাদের একটু বলো আর কি, যে কেমন লাগছে তোমার?
ভাইয়া, অফলাইন ক্লাস সম্পর্কে অনেকের একটা মিসকনসেপশন থাকে যে হয়তো ঢাকার বাইরে ক্লাস ভালো না, এরকম একটা মিসকনসেপশন থাকে। বাট আমি নিজে যা দেখছি যে ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যাই হোক ক্লাসের কোয়ালিটি সেমই থাকে, কাছাকাছি, তেমন একটা ডিফার করে না। তো সেদিক থেকে অনেক ভালোভাবে ইফেক্টিভলি ক্লাসগুলো হয়েছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে যেহেতু, আমরা আসলে লাইভ তোমাকে বেশিক্ষণ আসলে রাখবো না। লাস্ট একটা কথা প্রশ্ন করে তোমাকে আসলে ছেড়ে দিব, সেটা হলো তোমার যারা জুনিয়র আছে তাদের উদ্দেশ্যে তুমি হচ্ছে যদি একটু কিছু সাজেশন দিতে আমাদেরকে।
হ্যাঁ, জুনিয়রদের উদ্দেশ্যে আমার একটাই সাজেশন, সেটা হচ্ছে টেক্সট বই ভালো মতো পড়তে হবে এবং সিম্পল অ্যান্ড ইজি কনসেপ্ট যেগুলো আছে সেগুলোর প্রতি ফোকাস করতে হবে। কারণ ভাইয়ারা বারবার যে কথাটা বলছে সেটাই আমার কানে এখনো বাজে যে ইজি কোয়েশ্চেন যদি কেউ মিস করে তাহলে BUET এ চান্স হবে না, বাট যদি হার্ড কোয়েশ্চেন কেউ মিস করে তাহলে চান্স হবে না, এটা বলা যাবে না আসলে। ইজি কোয়েশ্চেন পারলে অবশ্যই চান্স হবে যদি আমি 100% অ্যাকুরেটলি অ্যান্সার করে দিয়ে আসতে পারি এবং যদি সৃষ্টিকর্তা কপালে লিখে রাখেন আর কি।
না Mayel, আরেকটা কথাও কিন্তু একটু বলা উচিত।
হ্যাঁ, এটা তো অবশ্যই।
তুমি যেটা বললা যে তুমি মাঝে মাঝে মনে হয়েছে যে পারবা না, ছেড়ে দিবা, তারপরেও কিন্তু তুমি কন্টিনিউ করছো। তোমার মনে হয়েছে আচ্ছা আমি এখন ঠেকে গেছি, সামনে আরো গেছো, হ্যাঁ, এই জিনিসটাও কিন্তু অনেক বড় একটা কাজ। তুমি বলো নাই কারণ তোমার মনটা বড়, মাশাআল্লাহ, thank you. আর আজকে তোমার অনেক সময় নিলাম, এর জন্য সরি, কিন্তু আশা করি তোমার সামনে জীবন অনেক ভালো হোক, সুস্থ থাকো, ভালো থাকো, ফ্যামিলির সাথে ভালো সময় কাটাও ভাইয়া। হ্যাঁ, ইনশাল্লাহ সামনে সামনাসামনি তো দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, টিল then ভালো থাকো ভাইয়া সবাই। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর ওই যে অর্ঘ ভাই যেটা বললেন আর কি, উদ্ভাসে কিন্তু আবার আমাদের আগের মতো বরাবরই 20 জনে 20 জনে 20 জন হয়েছে আর কি BUET এ। সো এটা আমাদের সবার পক্ষ থেকে সবাইকে কংগ্রাচুলেশনস। তো এটা জানিয়ে আজকের মতো লাইভটা শেষ করছি।
জি ভাইয়া।
Thank you so much, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।
হুম, আসসালামু আলাইকুম।